আজ আমি বানাবো কাঁঠালের চপ। চপ বা পেঁয়াজি অনেকেই তো অনেক রকম করে বানায় বা অনেকেই অনেক রকম করে খায়, ভালোই লাগে বেশ খেতে, অনেকটাই সুন্দর, অনেকটাই টেস্টি। তো এরকম করে যদি আপনারা একবার চপ বা পেঁয়াজি বানান তাহলে কিন্তু অনেকটাই টেস্টি ও সুন্দর লাগবে। একবারে নতুন ধরনের ও ইউনিক স্টাইলের পেঁয়াজি বা কাঁঠালের পেঁয়াজি বললেই চলে। দেখতে যেমন সুন্দর, কিন্তু খেতেও অনেকটাই সুন্দর। আমি Suchitra, Suchitra Pitha Bilasi রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো চলুন মেন রেসিপিতে ফেরা যাক। সর্বপ্রথম আমি নিয়ে নিলাম একটি কাঁঠাল। কাঁঠাল কাঁঠালটাকে ভালোভাবে কেটে নিলাম। আর হ্যাঁ, কাঁঠাল কাটলে তো অবশ্যই আঠা বার হয়। আঠা বার হলে কিন্তু আঠা ওই আঠা হাতে লেগে যায়। হাতে লাগলে অনেক সময় কাঁঠালে আঠা ছুটে না। তার জন্য চেষ্টা করবেন জলের ধারে কাটার, তাহলে আঠা লাগবে না। কাঁঠালগুলোকে আমি কেটে নিলাম ও একটা প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নিলাম। আলু ও কাঁঠাল আমি দুইটাই একই সাথে দিয়ে দিয়েছি আর অল্প একটু লবণ, মানে এক চামচ বা হাফ চামচের সমান দিলেই হবে। আমি প্রেশার কুকারে দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিলাম। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তারপরে দুই থেকে দুইটার মতো আমি সিটি দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিলাম। আর হ্যাঁ, আপনারা চাইলে কড়াই করে জল বসিয়েও সেদ্ধ করতে পারেন। আমি তাড়াতাড়ি হবে তার জন্য প্রেশার কুকারে সেদ্ধ করে নিলাম। সেদ্ধ করার পর আমি ঠান্ডা করে নামিয়ে নিলাম ও একটা পাত্রে নিয়ে নিলাম। হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব, যেন একটাও গোটা গোটা হয়ে না থাকে বা কোনো কিছু শক্ত হয়ে না থাকে। তার জন্য আমি হাতের সাহায্যে ভালো করে সুন্দরভাবে কাঁঠালের কাঁঠালগুলো আমি কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেগুলোকে ভালোভাবে সুন্দরভাবে আমি হাতের সাহায্যে মাখিয়ে নিলাম। ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে রেখে দিলাম। তারপর আমি বাদাম নিলাম ও বাদামগুলোকে ভালোভাবে ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত লাল হয়ে না আসে ততক্ষণ পর্যন্ত ভালোভাবে লাড়াচাড়া করে সুন্দরভাবে ভেজে নিতে হবে। আর হ্যাঁ, একটু লো আছে সুন্দরভাবে একটু টাইম দিয়ে অবশ্যই কিন্তু ভাজার চেষ্টা করবেন। ভাজা কমপ্লিট হলে আমি নামিয়ে নিলাম ও তারপরে আবারও আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম ও বাকি জিনিসগুলো আমি ভেজে নেব। আগে থেকেই আমি কেটে রেখেছিলাম পেঁয়াজ। পেঁয়াজগুলো পেঁয়াজ কুচিগুলো আমি ভালোভাবে আবারও লাল লাল করে সুন্দরভাবে ভেজে নিতে হবে। আপনারা চাইলে পেঁয়াজ দিতেও পারেন, আবার না দিলেও চলবে। আমি আমার ভালো লাগে তাই দিলাম।
আলু ও কাঁঠালগুলো যে আমি মাখিয়ে রেখেছিলাম সেগুলো নিয়ে নিলাম। তারপরে নিয়ে নিলাম পেঁয়াজ কুচি ও তারপর যে আমি বাদামগুলো ভেজে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিলাম। তারপর দিলাম হাফ চামচ লবণ, তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, তারপর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো ও দুই চামচ বেসন। আমি কিন্তু এখানে বেশি বেসন দেব না, খুব অল্প পরিমাণে বেসন দেব। তার জন্য আমি দুই চামচ বেসন দিলাম ও বেসন দিয়ে ভালোভাবে আবারও আমি সুন্দর করে মাখিয়ে নেব। এই যে দেখুন, মাখানোর পরে বেশ এরকম ব্যাটারটা হয়ে আসবে। মোটামুটি আমি কিছুক্ষণ আবারও ভালোভাবে জিনিসটাকে ফেটিয়ে নেব যেন ভালো হয়, তার জন্য আমি আরেকটু ভালো করে জিনিসটাকে ফেটিয়ে নিলাম। ফাটানোর পর আবারও আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দিলাম। ঢাকনা দিয়ে রাখার পরে এই যে দেখুন, আমি কড়াইয়ে পেঁয়াজির মতো করে দিয়ে দিলাম। সবকটা পেঁয়াজকে সুন্দরভাবে দিয়ে দিলাম ও সবকটা দেওয়া হয়ে গেলে এপাশ ওপাশ করে ভালো করে সুন্দরভাবে ধীরে ধীরে দুই থেকে তিন মিনিটের মতন টাইম দিয়ে লো আঁচে ভালোভাবে ভেজে নিতে হবে। আমি এপাশ ওপাশ করে সুন্দরভাবে ভালো করে ভেজে নিলাম। তারপরে আমি উঠিয়ে নিলাম। আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেকটাই সুন্দর। কেউ বুঝতেই পারবে না যে এটা কিসের চপ, পেঁয়াজ দিয়ে বানানো না কাঁঠাল দিয়ে বানানো, কেউ বুঝতেই পারবে না। যেমন দেখতে সুন্দর তেমন খেতেও কিন্তু অনেকটাই সুন্দর। ওপরটা যেমন পুরো মুচমুচ ও ভিতরটা পুরো নরম, মুখে দিতেই বেশ অনেকটাই সুন্দর লাগবে। আর জানেন তো, এরকম যদি চপ পাওয়া যায় সন্ধ্যাবেলার টাইমে চায়ের আড্ডায় কিন্তু বেশ ভালোই লাগে খেতে। আমার ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। নমস্কার।